ব্যবসায়ী নাসিরের হত্যা চেষ্টা মামলায় জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমণি। মঙ্গলবার ঢাকার senior judicial magistrate Saiful Islam এ জামিন মঞ্জুর করেন। এদিকে পরীমনির সাথে অনৈতিক সম্পর্কের জেরে অতিরিক্ত পুলিশ সুপার সাকলায়েনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
২০২২ সালে নানা ঘটনায় আলোচিত সমালোচিত হন চিত্রনায়িকা পরীমনি। ৯ জুন রাতে রাজধানীর উত্তরার বোট ক্লাবে অপ্রীতিকর পরিস্থিতিতে মারামারি ও ভাঙচুরের ঘটনায় জড়িয়ে পড়েন তিনি। ঘটনার পর পাল্টাপাল্টি মামলা করেন পরীমনি ও নাসির উদ্দিন মাহমুদ। হত্যাচেষ্টা মামলায় মঙ্গলবার ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করেন পরীমনি। শুনানি শেষে ১,০০০ টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন আদালত।
পিবিআই কর্তৃক এখানে প্রতিবেদন দাখিল করেছে। তো প্রতিবেদনে যা আসছে আমরা মনে করি যে এই মামলাটি একটি কাউন্টার মামলা। এই মামলায় পরীমনি নির্দোষ প্রমাণিত হবে শেষ পর্যন্ত এবং খালাস পাবেন।
আদালতে বোট ক্লাবে সেদিনের ঘটনায় পরীমনির দ্বারা আহত হওয়ার সত্যতা তুলে ধরলেও জামিনে আপত্তি জানায়নি বাদীপক্ষ।
আমাদের জামিন প্রেয়ার যখন ওরা করলো, আমাদেরকে জিজ্ঞেস করছে আমাদের বক্তব্য কি, তা আমরা বলেছি যে এখানে এক নং আসামি উনি এখন বর্তমানে একজন মা, উনি একজন নারী, ওনার প্রতি সম্মান দেখিয়ে আমরা বলেছি আমাদের জামিনে কোনো আপত্তি নেই।
বিচার তো একটা চলমান প্রক্রিয়া এবং এটা একটা সময় শেষ হবে, সাক্ষী গ্রহণের পর শেষ হবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটার একটা সঠিক বিচার আমি পাবো এবং আমার বিরুদ্ধে যে অন্যায় করা হয়েছে, মিথ্যা প্রচার করা হয়েছে, এটার সত্যতা মিলবে।
এদিকে চিত্রনায়িকা পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়ানোর প্রমাণ মেলায় তৎকালীন ডিএমপির এডিসি গোলাম সাকলায়েনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বর্তমানে তিনি অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে ঝিনাইদহে কর্মরত আছেন। এ বিষয়ে পিএসসিতে চিঠি পাঠানো হয়েছে। Jahidul Bashar, Independent News, Dhaka.